শুরুতেই তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীতে এ পৃথিবীর পরিচালক আমাদের বিভিন্নভাবে পরীক্ষা নেন। কখনো কাউকে দিয়ে পরীক্ষা নেন, তো কখনো কারো কাছ থেকে কিছু নিয়ে। কিছু মানুষকে ধনী বানিয়ে পরীক্ষা নেন, আবার কিছু মানুষকে গরিব বানিয়ে। কিছু মানুষের উদারতার পরীক্ষা নেন, আবার কিছু মানুষের ধৈর্যের পরীক্ষা নেন। হ্যাঁ, পৃথিবী নামের পাঠশালার আমরা সবাই পরীক্ষার্থী। এবং মনে রেখো, তোমাকে একজন ভালো স্টুডেন্ট হতে হবে, তোমাকে একজন আদর্শ স্টুডেন্ট হতে হবে। না, প্রশ্ন এমন হতেই পারে, যদি জীবনটা এতটা কঠিন হয় তাহলে এসবের মধ্যে তো সুখে থাকা যাবে না। যদি তুমি এমনটাই ভেবে থাকো যে আমাদের জীবনটা যদি এতটাই কঠিন হয়, যদি এত পরীক্ষা দিতে হয়, তাহলে কি এসবের মধ্যে কখনোই সুখ পাওয়া যাবে না? তাহলে কি জীবনে কখনোই সুখ পাওয়া যাবে না? অবশ্যই যাবে। কেন যাবে না? মনে রেখো, সুখ কিন্তু একটা অনুভূতি। হ্যাঁ, সুখ একটা অনুভূতি। যদি তুমি মনে করো যে আমি সুখী, যদি তুমি এমনটা মনে করো, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে সুখ থেকে দূরে রাখতে পারবে না, তোমাকে দুঃখের শিকার বানাতে পারবে না। আর যদি তুমি এমনটা মনে করো যে আমি প্রচণ্ড দুঃখী, আমার জীবনে এত কেন সমস্যা, আমার জীবনটাই কেন এমন, তাহলে এই পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে সুখের স্বাদ গ্রহণ করাতে পারবে না। হ্যাঁ, সুখ একটা অনুভূতি, এটাকে অনুভব করতে হয়। জানো, সুখে থাকার সব থেকে সহজ, সব থেকে বড়, সব থেকে ইজি মন্ত্র কি? কি এমন লাইন আছে, কি এমন শব্দ আছে যেটা তোমাকে সুখে থাকতে অনেক বেশি পরিমাণ সাহায্য করবে? আদৌ কি এমন কোনো শব্দ, এমন কোনো লাইন কি আছে যেটা আমাদেরকে সুখী হতে সাহায্য করবে, যেটা মানুষকে সুখী হতে সাহায্য করবে? কি মনে হয় তোমার? যদি তুমি মনে করো যে পৃথিবীতে যা কিছু হয়, যেটা হয়, সেটা আমাদের ভালোর জন্যে হয়, সেটা মানুষের কল্যাণে হয়, আমার কল্যাণে হয়, আমাদের কল্যাণে হয়, যদি তুমি এমনটা মনে করো, এ পৃথিবীর পরিচালক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি যেটা করেন সেটা ভালোর জন্যে করেন। নিশ্চয়ই তানার প্রতিটা কাজের মধ্যেই কোনো না কোনো শিক্ষা থাকে। যদি তুমি এই সমস্ত জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে পারো, বিশ্বাস করো এই পৃথিবীতে তোমার থেকে অধিক সুখী, তোমার থেকে বেশি সুখী আর কেউ হতে পারবে না। আর এমনটা নয় যে লাইনের কোনো সত্যতা নেই, এ শব্দের কোনো সত্যতা নেই, এ বাক্যের কোনো সত্যতা নেই, এমনটা নয়। তুমি তোমার অতীতে ফিরে গিয়ে দেখো, অতীতকে একটু ঘেঁটে দেখো, তুমি নিজেই এর সাক্ষী। হ্যাঁ, এ পৃথিবীতে যেটা হয়, যা কিছু হয়, সেগুলো আমাদের ভালোর জন্য হয়, আমাদের কল্যাণে হয়, মানুষের কল্যাণে হয়। তাই তো তোমাকে বলি, এ পৃথিবীর পরিচালক কখনো কাউকে দিয়ে পরীক্ষা নেন, আবার কখনো কারো থেকে কিছু নিয়ে। তাই হতাশ হওয়ার কিছু নেই।
দুঃখ পাওয়ার কিছু নেই, মন খারাপের কিছু নেই। যেটা হবে দেখা যাবে, যেটা হবে সেটা তোমার আমার কল্যাণই হবে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, এ পৃথিবীতে কাউকে অসম্মান করতে হয়তোবা শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে অবশ্যই শিক্ষার দরকার পড়ে, অবশ্যই শিক্ষার প্রয়োজন পড়ে। আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। তুমি কি জানো আমাদেরকে অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু করার বাকি আছে, অনেক কিছু বোঝার বাকি আছে। কিছু মানুষের মিষ্টি কথার মধ্যে যে কতটা জটিলতা লুকিয়ে থাকে সেটা বোঝার বাকি আছে। তুমি খেয়াল করেছো কিনা জানি না, তবে বিষয়টা এমনই, যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। এই ধরনের মানুষ যারা মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু মনের মধ্যে অন্য কিছু লুকিয়ে থাকে, তাদের থেকে নিজের নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত। তাদের থেকে নিজের নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, প্রত্যেকটা দিন অন্তত এক পার্সেন্ট করে নিজেকে উন্নত করার চেষ্টা করো। যদি তুমি প্রত্যেকটা দিন এক পার্সেন্ট করে নিজেকে উন্নত করতে পারো, তাহলে বছর ঘুরে দেখবে তোমার উন্নতি তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। তাই প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করার চেষ্টা করো। মনে রেখো, তোমার জীবনে তোমার সফলতার ভূমিকা অনেক বেশি। মানুষের সফলতার পরে তার প্রতি অন্যদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, সফলতার আগে হয়তোবা কেউই থাকে না, কিন্তু সফল হয়ে যাওয়ার পরে অনেক মানুষ কাছে আসতে চায়, অনেক মানুষ নিজের আত্মীয় বলে আখ্যা দেয়। তাই তোমার সফলতা যে তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট, সেটা হয়তোবা তুমি জানো না, সেটা হয়তোবা তুমি নিজেও জানো না। তোমাকে বলি শোনো, সফল হওয়ার চেষ্টা করো, সৎ পথ এবং সৎ মানুষদেরকে ফলো করো। জানি এটা কঠিন, সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অত্যন্ত কঠিন, হয়তোবা কঠিন। কিন্তু তুমি এটা বিশ্বাস করো কিনা জানি না, যে কাজ যত বেশি সহজ হয় সে কাজ সম্পূর্ণ হওয়ার পরে শত আনন্দ বৃথা হয়ে যায়। আর যে কাজ যত বেশি কঠিন হয় সে কাজের মধ্যে হাজারো আনন্দ খুঁজে পাওয়া যায়। তাই হতে পারে যে সৎ এবং মহৎ ব্যক্তিদের মতো হতে পারা একটু কঠিন হয়ে যাবে, হতে পারে তোমাকে অনেক নিয়ম ভাঙতে হবে, হতে পারে তোমার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, কিন্তু বিশ্বাস করো এ কাজের মধ্যে হাজারো আনন্দ খুঁজে পাবে।
নিজের প্রতি নিজে প্রাউড ফিল করতে পারবে। তুমি কি এটা জানো যে তুমি গতকাল কোথায় ছিলে, আজ কোথায় আছো এবং আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে? এই সমস্ত কিছু তোমার পারিপার্শ্বিক অবস্থানের উপর নির্ভর করে। হ্যাঁ, তোমার গতকাল, আজ এবং তোমার আগামীকাল, এই তিনটির মধ্যে যে ব্যবধান, সেটা তোমার পারিপার্শ্বিক অবস্থানের উপর নির্ভর করে। তুমি কাদের সংস্পর্শে আছো সেটার উপরে নির্ভর করে। মনে রেখো, খারাপের সংস্পর্শে থাকলে একটা সময় ভালো জিনিসটিও খারাপ হয়ে যায় এবং ভালোর সংস্পর্শে থাকলে একটা সময় খারাপ জিনিসও ভালো হয়ে যায়। এখন তুমি ডিসাইড করো তোমার অবস্থান কোথায়, তুমি কাদের সাথে আছো। যদি এমন কোনো মানুষের সঙ্গে থেকে থাকো যারা তোমার জন্য ক্ষতিকর, যারা শুধুমাত্র তোমাকে অন্যায় করাতেই সাপোর্ট করে, কোনো সৎ কাজ করার ক্ষেত্রে নয়, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। হ্যাঁ, মনে রেখো, তোমার গতকাল, আজ এবং আগামীকালের মধ্যে যে ব্যবধান, সেটা অবশ্যই তোমার পারিপার্শ্বিক অবস্থানের উপর নির্ভর করে। তুমি কাদের সাথে চলাফেরা করো, কিভাবে চলাফেরা করো, তার উপরে নির্ভর করে। হ্যাঁ, তার উপরে নির্ভর করে। দেখবে আমরা প্রায়ই বলি যে অতীতকে ভুলে যাও। অবশ্যই অতীতকে ভুলে যাওয়া উচিত। যে অতীত আমাদেরকে দুঃখ দেয়, যে অতীত আমাদেরকে কষ্ট দেয়, যে অতীত আমাদের হতাশার শিকার বানায়, যে অতীত আমাদের ডিপ্রেশনের শিকার বানায়, সে অতীতকে অবশ্যই ভুলে যাওয়া উচিত। কিন্তু তাই বলে সব অতীতকে ভুলে যাওয়া উচিত নয়। সব অতীতকে ভুলে যাওয়া ঠিক নয়। কিছু ক্ষেত্রে অতীতকেও মনে রাখাটা প্রয়োজন। অতীতকে শ্রদ্ধা করাটা জরুরি। কারা তোমার বিপদে পাশে ছিল, কারা তোমার বিপদের সময় অনেক বেশি সাহায্য করেছিল, কাদের মাধ্যমে আজ তুমি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছ, বা কারা তোমার শুভাকাঙ্ক্ষী ছিল, এগুলোও কি ভুলে যাওয়া উচিত? এসব তুমি ভুলবে কি করে? এগুলো তো ভুলে যাওয়ার জিনিস নয়। হ্যাঁ, যারা তোমার জীবনে অনেক বেশি ভূমিকা রাখে, যারা তোমাকে অনেক বেশি সাহায্য করেছে, তাদেরকে কখনোই ভুলে যেও না, তাদেরকে কখনোই দূরে ছুড়ে দিও না, দূরে ঠেলে দিও না। এটা যেমন সত্য যে পৃথিবীর সকল মানুষ আপন হয় না, ঠিক তেমনি এটাও সত্য যে পৃথিবীর সকলেই কিন্তু পর হয় না। হ্যাঁ, সকলেই পর হয় না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কখনো কারোর সামনে নিজের সততা, নিজের ভালো হওয়ার কথা বলতে যেও না। তার কারণ তোমাকে যারা বিশ্বাস করে, যারা তোমার প্রতি ভরসা রাখে, তাদের এটা প্রয়োজন পড়বে না।
আর যাদের তোমার প্রতি কোনো বিশ্বাস নেই, কোনো ভরসা নেই, তারা লাখ চেষ্টার পরেও এটা বুঝবে না। তাই কখনোই নিজের ভালো হওয়ার কথা অন্যকে বলতে চেও না, নিজের সততার কথা অন্যকে বলতে চেও না। শেষে তোমাকে একটা কথাই বলবো, লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাতে কোনো যায় আসে না। হ্যাঁ, লোকে কি বলল, লোকে কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। মনে রেখো, তুমি যদি একদিন না খেয়ে থাকো, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে খেতে দিতে আসবে না। তাই অন্যরা কি বলছে, অন্যরা কি ভাবছে, তোমাকে নিয়ে কি সমালোচনা করছে, তাতে কোনো যায় আসে না। নিজের চিন্তা ভাবনাকে গুরুত্ব দাও, নিজের ক্যারিয়ারের পিছনে সময় দাও, নিজেকে নিয়ে ভাবো, লোকের কথা ছেড়ে দাও, কে কি বলছে ভুলে যাও, নিজের কাজে মন দাও, মনের কথা শোনো, না অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে, নিজের জীবনের পিছনে একটু বেশি সময় দাও। সুখও আসবে, দুঃখও যাবে, যদি তুমি নিজের প্রতি বিশ্বাস দেখাও, রবের প্রতি বিশ্বাস দেখাও, এ পৃথিবীর পরিচালকের প্রতি বিশ্বাস দেখাও। হ্যাঁ, এ পৃথিবীর পরিচালকের উপরে সমস্ত কিছু ছেড়ে দাও।